পরাণের বন্ধু বামফ্রন্ট আইব রে।
আজকে মিছিলের আজকে মিছিলের প্রধান বক্তা কমরেড মানিক সরকার তোমায় জানাই রাস্তা।
কেন্দ্রের অসহযোগিতা সত্ত্বেও রাজ্য সরকারের তহবিল থেকে টাকা দিয়ে রেগার আদলে এই টুয়েপের কাজ চালু করেছিল, এটাকেও ধ্বংস করে দিচ্ছে। বাকি দপ্তরগুলোর কথা বললাম। অর্ধাহার, অনাহার, অনাহার মৃত্যু, আত্মহত্যা করছেন, আত্মহনন করছেন। শুনছিলেন হেমন্ত জমাতিয়া আপনাদের সামনে তার প্রারম্ভিক ভাষণে উল্লেখ করার চেষ্টা করেছেন। চলছে নাকি সন্তান বিক্রি? এখন তো কিছু কিছু খবর আসছে, সব খবর তো আসে না, আর সব পত্রিকা এগুলো ছাপেও না। সবাই তো ডেইলি দেশের কথার মতো বুক চিতিয়ে সাহসে ভর করে সমস্ত প্রতিকূলতা উপেক্ষা করে মানুষের জীবন যন্ত্রণার কথা ছাপাবার সাহস দেখায় না, তাহলে বিজ্ঞাপন পাবে না। দেশের কথা সরকারি বিজ্ঞাপনের জন্য পরোয়া করে না। তারা সিদ্ধান্ত নিয়েছে প্রয়োজন হলে এই পত্রিকার যারা গ্রাহক পাঠক নিজের দেহের রক্ত বিক্রি করা হলো, যেহেতু এই পত্রিকা তাদের জীবনের সংগ্রামের কথা বহন করে, এই পত্রিকাকে বাঁচিয়ে রাখতে হবে।
এরকম তো হওয়ার কথা ছিল না। আঠারো নির্বাচনে তো এরকম কথা ছিল না, তেইশের নির্বাচনে তো এরকম কথা ছিল না। কোন জবাব আছে? এই সরকার কিছু বলেন? আমি বিনীতভাবে যারা বিজেপি করেন, যারা দূর থেকে শুনছেন, তাদের উদ্দেশ্যে জিজ্ঞাসা করি, এই যে উনসত্তর মাস যাবৎ আপনাদের একটা সরকার রাজ্যে চলছে, এই উনসত্তর মাসে ত্রিপুরার সামগ্রিক উন্নয়নের জন্য, রাজ্যের ভোগা নাঙ্গা মানুষের স্বার্থ রক্ষা করার জন্য, উপজাতি, তপশিলি, ওবিসি, সংখ্যালঘু, ছোট মাঝারি ব্যবসায়ী, মহিলা, পুরুষ নির্বিশেষে তাদের কল্যাণে কি উন্নয়নমূলক কাজ তারা করছেন? হয়েছে, আপনার ক্ষুব্ধ হয়নি। অভিজ্ঞতাই জীবনের শ্রেষ্ঠ শিক্ষক। অভিজ্ঞতার মধ্য দিয়ে মানুষ বুঝবেন ভালো মন্দ, বন্ধু শত্রু চিহ্নিত করতে পারবেন। মানুষ এখন বুঝতে পারছেন। বলেছেন একটা, মোহের জাল বিস্তার করেছেন, ক্ষমতায় অধিষ্ঠিত হয়ে সম্পূর্ণ উল্টো পথে এই সরকারটা চলছে। সাড়ে তিনশো টাকা মজুরি, ছিয়ানব্বই মাস হলো তো, উনসত্তর মাস প্রতিশ্রুতি রক্ষা করেছে, করেনি। তিরিশ বত্রিশ দিনের বেশি কাজ নাই, মজুরি দু মাস, তিন মাস, চার মাস হাতে আসে না। এবারকার পুজোর আগে ছিটে ফুটা কিছু কাজ এখানে সেখানে যা দিয়েছিল, বড় অংশ এখনো এই মজুরির টাকা হাতে পাননি। সাড়ে তিনশো টাকা মজুরি, ছিয়ানব্বই মাস হলো তো, উনসত্তর মাস প্রতিশ্রুতি রক্ষা করেছে, করেনি। তিরিশ বত্রিশ দিনের বেশি কাজ নাই, মজুরি দু মাস, তিন মাস, চার মাস হাতে আসে না। এবারকার পুজোর আগে ছিটে ফুটা কিছু কাজ এখানে সেখানে যা দিয়েছিল, বড় অংশ এখনো এই মজুরির টাকা হাতে পাননি। ছিল না আপনার মজুরির টাকায় ভাগ বসাবার জন্যে কোন ভাড়াটে দুঃসাহস দেখাতো না। আপনি প্রয়োজন মনে করলে পুরো টাকা ব্যাংকের অ্যাকাউন্ট থেকে তুলতেন অথবা খানিকটা টাকা তুলতেন, বাকি টাকা রেখে দিতেন। হাতে যে টাকা পেতেন যতটা প্রয়োজন খরচ করতেন, খানিকটা ব্যাংকে জমায়েত করতেন, ছেলে মেয়ের ভবিষ্যতের চিন্তা করতেন। শিক্ষক, কেরানি, কর্মচারী, আমরা যখন সরকার ছেড়ে যাই এক লক্ষ বাষট্টি থেকে পঁয়ষট্টি হাজার ছিলেন, তার সাথে হাজার দশেক অনিয়মিত হতে পারে। আমি এক লক্ষ পঁচাত্তর হাজারই ধরছি। এখন কিন্তু সরকারি কর্মচারী এক লক্ষ পঁচাত্তর হাজার নেই। প্রতি বছর চাকরি থেকে অব্যাহতি নিচ্ছেন, শূন্য পদ পূরণ হচ্ছে না, স্বাভাবিকভাবেই সংখ্যা কমেছে। তারপরেও যেটা বলবো, তারা প্রতি মাসে নির্ধারিত বেতন ভাতা পান। এদেরকে বাদ দিলে পর আমাদের এই রাজ্যে যারা গ্রাম শহরে বসবাস করছেন তাদের বৃহত্তম অংশ দৈনিক দিনমজুরি, জন্মজুরি করে, যা উপার্জন করেন তার উপর ভিত্তি করে পরিবার প্রতিপালন করার চেষ্টা করেন। বছরের ব্যবধানে প্রথম অনেকে হয়তো অংশগ্রহণ করেছেন। ক্রেতা, বিক্রেতা, ছাত্র, যুবক, তপশিলি, উপজাতি, ওবিসি, সংখ্যালঘু, ছোট মাঝারি ব্যবসায়ী। তেলিয়ামুড়ায় বড় ব্যবসায়ী কোথায়? এখানে তো টাটা বিড়লা কেউ নেই। সবার উদ্দেশ্যে বলছি, আপনারা কেউ ভালো নেই, এটা আমরা জানি। চলছেটা কি আমাদের রাজ্যে? উনসত্তর মাস হয়েছে ত্রিপুরায় বিজেপি সরকার চলছে। প্রথম দফায় সাত মাস, দ্বিতীয় দফায় ন মাস চলছে। আয়তনে ছোট একটা রাজ্য, দশ হাজার কয়েকশো বর্গ কিলোমিটার, চল্লিশ বিয়াল্লিশ লক্ষ মানুষ, তেইশটা মহকুমা, আটটা জেলা।
এই রাজ্য পরিচালনা করা, বিশেষ করে রাজ্যে যে দল সরকার চালাচ্ছে কেন্দ্রেও সেই দলই সরকার চালাচ্ছে, এবং এই সরকার প্রতিষ্ঠিত করার ক্ষেত্রে কেন্দ্রের সরকারের প্রধানমন্ত্রী মূলত প্রধানত বিশেষভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছে। রেখে মা যেমন বেরিয়ে যান, বাবাও স্ত্রীর সাথে কথা না বলে, শিশুকে সান্ত্বনা না দিয়ে হাতে দা কোদাল নিয়ে কাজের সন্ধানে বেরিয়ে যান। কিন্তু কাজ কোথায়? রেগা বলুন, নগরের টোয়েব বলুন, পূর্ত দপ্তর বলুন, গ্রাম উন্নয়ন দপ্তর বলুন, কৃষি দপ্তর বলুন, ফল ফসলের চাষ করে দেখভাল করে, উপজাতি কল্যাণ দপ্তর বলুন, এগুলি হচ্ছে আমাদের রাজ্যের সরকারের গুরুত্বপূর্ণ দপ্তর, যেগুলোর মাধ্যমে রাজ্যের সামগ্রিক উন্নয়নের প্রধান প্রধান কাজগুলো সংগঠিত করতে হয়। কাজ নাই, এই দপ্তরগুলো মুখ থুবড়ে পড়েছে। হঠাৎ করে মুখ থুবড়ে পড়েছে, ঘটনা তা না। দু হাজার আঠারোর নির্বাচনের পরেই বিজেপি সরকার ক্ষমতা অধিষ্ঠিত হওয়ার পর থেকেই শুধু বক্তৃতা, বিজ্ঞাপন, মুখ্যমন্ত্রীর হাসি হাসি মুখ, কোন দিক থেকে কোন ছবি নিলে দেখতে ভালো দেখাবে, একই বিজ্ঞাপনে নানা ধরনের ছবি, আমার আপনার পকেটের টাকাতেই আইসিটি ডিপার্টমেন্ট এই সমস্ত বিজ্ঞাপনের ছড়াছড়ি করছে, কিন্তু কাজের নামে কিছু হচ্ছে না।